হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের লেসন মানুষের চোখের দৃষ্টির ত্রুটি ও তার প্রতিকার, defects of human eye and its remedy. এটি ক্লাস 10-এর ভৌতবিজ্ঞানের আলো চ্যাপ্টারের রিফ্র্যাকশন ইউনিটের একটি সাব ইউনিট, মানুষের চোখের দৃষ্টির ত্রুটি ও তার প্রতিকার। আমরা আগের লেসনে দেখেছি যে মানুষের চোখের নিকট বিন্দু 25 সেন্টিমিটার, অর্থাৎ মানুষ কত কাছে কোনো বস্তুকে চোখের কোনো স্ট্রেস বা স্ট্রেন না দিয়ে, অর্থাৎ কষ্ট না করে খুব ভালোভাবে দেখতে পায়, সেটিকে বলা হয় নিকটবিন্দু এবং এটি দৈর্ঘ্য 25 সেন্টিমিটার। আবার চোখে কোনো বাড়তি কোনো স্ট্রেস বা স্ট্রেন না দিয়ে দূরের কোনো বস্তুকে দেখতে পায়, সেটা হচ্ছে সব থেকে বেশি দূরত্বে যেটা দেখতে পায় সেটা অসীম দূরত্ব এবং সেটি হচ্ছে দূরবিন্দু। এখন এই যে মানুষের চোখে দুটি চোখে দুটি লেন্স, অর্থাৎ একটি চোখে একটি লেন্স আছে, একটি লেন্স দিয়ে কিভাবে কাছের এবং দূরের বস্তুকে একই সঙ্গে দেখতে পায়, এটি হলো চোখের উপযোজন ক্ষমতা বা পাওয়ার অফ অ্যাকোমোডেশন। এখন এই পাওয়ার অফ অ্যাকোমোডেশন কোনো কারণে যদি নষ্ট হয়ে যায়, অর্থাৎ বয়সের কারণে হোক বা চোখের রোগের কারণে হোক, অনেক সময় অক্ষিগুলো বড় হয়ে যায় বা ছোট হয়ে যায়, তখন চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য ছোট হয়ে যায় বা বড় হয়ে যায়, তখন কি হয়, এই নিকটবিন্দু এবং দূরবিন্দুর পরিবর্তন ঘটে, তখন চোখের ডিফেক্ট দেখা যায়, তখন বলা হয় সেই চোখ ত্রুটিযুক্ত চোখ। এটি হলো চোখের দৃষ্টির ত্রুটি। এই দৃষ্টির ত্রুটি খুব ব্রডলি মোট 4 রকমের আছে। একটি হলো হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়া, 2 নম্বর দীর্ঘদৃষ্টি ত্রুটি বা হাইপারমেট্রোপিয়া, 3 নম্বর উভদৃষ্টি অর্থাৎ হ্রস্ব এবং দীর্ঘ দুটোই, যাকে বলে প্রেসবায়োপিয়া এবং অ্যাস্টিগমেটিজম। কিন্তু ক্লাস 10-এর সিলেবাসে দুই ধরনের দৃষ্টি ত্রুটির কথাই আলোচনা করা হয়েছে এবং তার প্রতিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। সেটি হলো হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়া এবং দীর্ঘদৃষ্টি ত্রুটি বা হাইপারমেট্রোপিয়া। তো আমরা দেখব হ্রস্বদৃষ্টি ত্রুটি অর্থাৎ মায়োপিয়া। বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ তিনটি চিত্র আঁকা হয়েছে। এই তিনটি চিত্রের মাধ্যমে আমি ব্যাখ্যা করব হ্রস্বদৃষ্টি ত্রুটি কি এবং কিভাবে সেটি প্রতিকার করা যায়।
হ্রস্বদৃষ্টি ত্রুটি বা মায়োপিয়া এর সংজ্ঞা হিসেবে বলা হয় যে যখন কোনো ত্রুটিযুক্ত চোখ কাছের কোনো বস্তুকে ভালোভাবে দেখতে পায় কিন্তু দূরের কোনো বস্তুকে দেখতে পায় না, তখন বলা হয় সেটি তার হ্রস্বদৃষ্টি ত্রুটি বা মায়োপিয়া। প্রথম ছবিতে দেখতে পাচ্ছ যে দূরের কোনো বস্তু, আমরা জানি এর আগের লেসনে দেখেছি, যারা দেখোনি তারা আগের ভিডিও দেখে নেবে, যে দূরের কোনো বস্তু থেকে যখন আলোকরশ্মি লেন্সে বা চোখে পড়ে তখন সেই আলোকরশ্মিগুলোকে ধরা হয় সমান্তরাল আলোকরশ্মি। তো আমরা সেই সমান্তরাল আলোকরশ্মি নিয়েছি, বহু দূর থেকে আসছে আগত। এটি হচ্ছে চোখের লেন্স, এটি অক্ষি গোলক। আমি শুধু এই দুটো অংশই দেখিয়েছি, বাকি দেখানোর দরকার নেই। পিছনের দিকে আছে রেটিনা, এটা আমরা ধরেই নেব যে চোখের পিছনের দিকে যে রেটিনা রয়েছে যেখানে প্রতিবিম্ব গঠিত হয়, অর্থাৎ পর্দার মতো কাজ করে, সেটি আগের আমি ব্যাখ্যা করেছি। তো এই সমান্তরাল আলোকরশ্মি চোখে প্রবেশ করে লেন্সে প্রতিসরণ হয়। প্রতিসরণ হওয়ার ফলে দেখা যাচ্ছে যে এই প্রতিসৃত আলোকরশ্মিগুলি অর্থাৎ রিফ্র্যাক্টেড রেজ, সেগুলি রেটিনার পৌঁছবার আগেই কোনো একটি জায়গায় মিলিত হয়ে যাচ্ছে, অর্থাৎ চোখের মধ্যেই রেটিনার আগে মিলিত হয়ে যাচ্ছে। এটি কি জন্য হয় না, কোনো কারণে যদি অক্ষিগোলক বড় হয়, অর্থাৎ চোখের যে লেন্স, সেই লেন্সের ফোকাস দৈর্ঘ্য যদি কমে যায়, লেন্সটা মোটা হয়ে যায়, তখন তার ফোকাস দৈর্ঘ্য কমে যাবে। কমে গেলে কি হবে না, সমান্তরাল আলোকরশ্মি ফোকাসে মিলিত হয়। এটা আমরা আগে দেখেছি যে সমান্তরাল আলোকরশ্মি লেন্সের ধর্মীয় হলো প্রতিসরণের ফলে সেটি ফোকাস বিন্দুতে মিলিত হবে। অর্থাৎ নর্মাল I তার ফোকাস দৈর্ঘ্য যদি সাপোজ O to F হয়, OF normal I, কিন্তু এখানে ত্রুটিযুক্ত চোখের ক্ষেত্রে ফোকাস দৈর্ঘ্য কিন্তু OI, অর্থাৎ দূরের বস্তুর ইমেজ I এখানে গঠন হয়েছে। তাহলে এখানে গঠন হলে কি হবে, চোখ ওই বস্তুকে দেখতে পাবে না। রেটিনায় যে পর্দা, রেটিনায় যদি প্রতিবিম্ব গঠিত না হয় তাহলে সেই বস্তুকে আমরা দেখতে পাবো না। এটাই হলো হ্রস্বদৃষ্টি ত্রুটি। দূরের বস্তুকে দেখতে পাবে না কিন্তু কাছের বস্তুকে দেখতে পাবে। দ্বিতীয় চিত্রে আসি, কাছের বস্তুকে কিভাবে দেখতে পাবে। ধরা যাক এই চোখের ক্ষেত্রে ও হচ্ছে এমন একটা দূরত্ব এটি ওর দূরবিন্দু, অর্থাৎ হ্রস্বদৃষ্টি ত্রুটির ক্ষেত্রে অসীমের যে স্বাভাবিক চোখের ক্ষেত্রে যে অসীম দূরত্বে দেখার কথা ছিল সেটি দেখতে না পেয়ে হ্রস্বদৃষ্টি ত্রুটিযুক্ত চোখের সেই অসীম দূরত্বটি সামনে চলে আসে, অর্থাৎ নিকটে চলে আসে। এইটি তখন তার দূরবিন্দু হয়ে গেল। এই বিন্দুটি থেকে এইখান পর্যন্ত দেখতে পাবে, তারপরে আর দেখতে পাবে না। তাহলে এখানে কোনো বস্তু থাকলে সেখান থেকে আলো অপসৃত হচ্ছে, অপসারী আলোকরশ্মিগুচ্ছ যখন চোখের লেন্সে আপতিত হবে তখন প্রতিসরণের ফলে তারা ঠিক রেটিনায় প্রতিবিম্ব গঠন করবে, অর্থাৎ এই প্রতিসৃত আলোকরশ্মিগুলো রেটিনায় মিলিত হচ্ছে, অর্থাৎ রেটিনায় এর প্রতিবিম্ব ও এর প্রতিবিম্ব আই, অবজেক্টের প্রতিবিম্ব ইমেজ গঠিত হচ্ছে, ফলে সেই চোখ বস্তুকে দেখতে পাচ্ছে। এরপরে প্রতিকার কিভাবে করব? এর প্রতিকার হলো যে উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করে এর প্রতিকার করা যায়। 3 নম্বর চিত্রে এটি দেখানো হয়েছে যে প্রতিকার, এই চোখের সামনে একটি অবতল লেন্স ধরা হয়েছে। আমরা চোখে যখন ডিফেক্ট হয় তখন এই যে চশমা, আমি চশমা পরে আছি, এই চশমাতে কি আছে? হ্রস্বদৃষ্টি ত্রুটির ক্ষেত্রে এই চশমাতে অবতল লেন্স লাগানো থাকবে। তাহলে এটি চশমা ধরা যাক, তার সামনে, চোখের সামনে একটি অবতল লেন্স রাখা হয়েছে। এই অবতল লেন্স কিভাবে মায়োপিক আয়ের যে ত্রুটি সেটি কিভাবে দূর করবে সেটা দেখা যাক। এখন হ্রস্বদৃষ্টি ত্রুটির ক্ষেত্রে আমি আগেই বলেছি যে দূরের বস্তুকে দেখা যায় না। তাহলে দূরের বস্তুকে যদি দেখা না যায় তাহলে সেটা কি করতে হবে? এখানে দেখা যাচ্ছে যে আমি ধরলাম যে দূরের কোনো বস্তু থেকে আলো আসছে, সমান্তরাল আলোরশ্মি। এই সমান্তরাল আলোরশ্মি আমরা জানি যে অবতল লেন্সে যখন আপতিত হয় তখন অবতল লেন্সে প্রতিসরণের পর অপসারী রশ্মিগুচ্ছে পরিণত হয়। তো এখানে দেখা যাচ্ছে যে এই অবতল লেন্সটি এই সমান্তরাল আলোরশ্মি গুচ্ছকে প্রতিসরণের পর এই প্রতিসৃত আলোরশ্মিগুলো এমনভাবে তারা ছড়িয়ে দিচ্ছে যে এই আলোকরশ্মি দুটিকে পিছনের দিকে বাড়ালে ও ড্যাশ বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হচ্ছে। অর্থাৎ দূরের বস্তুর একটি অসৎ প্রতিবিম্ব এই অবতল লেন্স দ্বারা ও ড্যাশ বিন্দুতে গঠিত হবে। তাহলে এইভাবে একটি উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যে অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করে এই মায়োপিয়া নামক চোখের দৃষ্টির ত্রুটি দূর করা যায়।
তো এখানে পরীক্ষায় প্রশ্ন কি আসবে না, হ্রস্বদৃষ্টি ত্রুটি বা মায়োপিয়া কাকে বলে, এর সংজ্ঞা দিতে হবে, এটা বলেছি আমি। উপযুক্ত চিত্র সহকারে বা একটি রশ্মি চিত্র সহকারে এই দৃষ্টির ত্রুটি ব্যাখ্যা করো এবং এটি কিভাবে প্রতিকার করা যায় তা পরিষ্কার চিত্রের সাহায্যে বুঝিয়ে দাও। তাহলে এটি এইভাবে বুঝিয়ে দিতে হবে। তাহলে আজ এখানেই শেষ করছি। পরের লেসনে আমি চোখের দ্বিতীয় ধরনের দৃষ্টির ত্রুটি হাইপারমেট্রোপিয়া বা দূরদৃষ্টি ত্রুটি সম্পর্কে পড়াবো। যারা এই ভিডিওটি নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। ওকে।